হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। আমি এবার আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। আমি এবার আমাদের কাছে অনেক পাত্রী আছে ভাই, তাদের কিছু ফটো দিব এখানে। কারণ কি, এদের ভিডিও যদি আমি ছাড়তে যাই আমার হয়তো 1-2 মাস সময় লেগে যাবে। আমি চাই না একটা আপু আমার জন্য সে মানে 1 বছর 6 মাস বসে থাকুক। আমি চাই তার বিয়ে শাদীটা অল্প দিনের মধ্যে যেন হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের মনে অনেক স্বপ্ন আছে ভাই, আপনার অনেক স্বপ্ন নিয়ে আমাকে ফোন দেন, আপনাদের ফোনও আমি ভাই রিসিভ করতে পারি না। আজকে আমার আর একটি পার্সোনাল নাম্বার দিব, যারা সদস্য হবেন শুধু তারা আমাকে ফোন দিবেন, আর সরাসরি আমার বাসায় আসবেন কিভাবে সব আজকে এই ভিডিওতে বলে দেব। আপনাদের মনে ভাই অনেক স্বপ্ন আছে, আমি চাই না ভাই আমার কারণে আপনার স্বপ্নটা ভেঙে যাক। আমি চাই ভাই কারো স্বপ্ন যেন, সবাই স্বপ্ন আমি বাস্তব করতে পারি, কারো স্বপ্ন যেন ভাই আমার কারণে ভেঙে যাক, এইটা আমি যেন ভাই করি না ভাই। অনেক আছে বয়স্ক লোক ভাই, তাদেরকেও বিয়ে শাদী করাইছি। আজকে কিছু ফটো দিব আপুদের, এদের কিন্তু কেউ কিন্তু অবিবাহিত না, সবাই বিবাহিত। আর এদের অনেকের একটা দুইটা বেবি আছে, অনেকের স্বামী মারা গেছে, বিধবা, অনেকের বাচ্চা কাচ্চা হবে না। এখন যদি এদের বিষয়ে অনেক সময় এক একজনের বিষয় 2-1 মিনিট করে বলতে যাই, আমি আজকে ধরেন সর্বনিম্নে ভাই ধরেন 30 জনের আমি পিক দিব। এখন 30 জনের বিষয়ে কথা বলতে গেলে 30 মিনিট সময় নষ্ট হবে। 30 মিনিট সময় নষ্ট হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা হয়তো দেখবেন না। সেই কারণে শর্ট টাইমের মধ্যে অনেক সুন্দরী আপুদের পিক দিব, এখান দিয়ে যাবে। আপনারা যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কিংবা আমার একটা পার্সোনাল নাম্বার দিব, আপনারা আমাকে শর্ট টাইমে যোগাযোগ করবেন, কিংবা আমার বাড়ির অ্যাড্রেস দিব, তাও আপনাদের আনবো, সেটা আমি বলতেছি। আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন। দর্শক, আমার প্রথম নাম্বার কথা হলো কি, আপনারা আগে হয়তো চুন খাইছেন, গাল পুড়ছে, দই দেখলেও এখন আপনাদের ভয় লাগে। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি, আমার বাসায় আসেন, তারপরে আপনি আমাকে দেখেন, আমার ঘর বাড়ি দেখে আশেপাশে মানুষের কাছে শুনবেন আমি কেমন। যদি সব কিছু জেনে শুনে ভাবেন যে আপনাকে বিয়ে শাদী করাইতে পারবো, তাহলে আপনি আমাকে অ্যাডভান্স করবেন, আমি ওই আপুর সাথে কথা বলবো। এখন একটা কথা বলি ভাই, আপনার বিষয় যদি আমি ধরেন 10 জনের সাথে কথা বলি, 10 জন আপু কিন্তু রাজি হবে না, দুইজন একজন রাজি হবে। এখন অনেকে আমাকে বলেন কি, রাজু ভাই আমাকে একটা নাম্বার দেন, আগে কথা বলে দেখি, পরে আপনাকে অ্যাডভান্স করব। এখন ভাই আমি তো আপনার বিষয়ে 10 জায়গা কথা বলেই একজনকে পাবো কিংবা দুইজনকে পাবো, ওই দুইজনের নাম্বার আপনাকে দিব, ওই দুইজনের ফটো আপনাকে দিব, তাদের সাথে আপনি কথা বলবেন। এখন আপনাকে আমি কি করব, 100 ফটো দিব কিংবা 200 ফটো আপনাকে দিব। এর মধ্যে থেকে আপনি 5 জনের ফটো আমাকে দিলেন, আমি ওই 5 জনের সাথে কথা বলে যে কোনো একজনকে রাজি করলাম।
হ্যাঁ, কারণ আপনি তো চয়েস করেই দিছেন যে এর মধ্যে কেউ হইলে আমি তাকে বিয়ে শাদী করব। এখন আপনি একজনের ফটো আমাকে দিলেন, ওই আপুকে আমি রাজি করতে পারলাম না, কারণ আপনি তাকে চয়েস করছেন, আপনাকে তো সে চয়েস নাও করতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা যদি আপনার বিষয়ে 10 জনের সাথে কথা বলি, ওই আপুর সাথে কথা বলতে হবে, ওই আপুর মায়ের সাথে কথা বলতে হবে। দেখেন, আপনি আপনার মেয়ে একটা ভ্যানালার সাথে বিয়ে দিতে গেলে বর্তমানে 1-2 লাখ টাকা লাগবে। তার থেকে যদি ভালো ঘর পান, তার থেকে ভালো বর পান, আপনার কোনো টাকা পয়সা লাগে না। তাহলে কি এটা ভালো না খারাপ? সে বলবে অবশ্যই ভালো, তবে একটু বয়স বেশি হলে কি হয় ছেলেদের, ধরেন আপনার মেয়ের বয়স 25, আর আমরা যেখানে বিয়ে দিচ্ছি সেই তার বয়স ধরেন 40, 35, 45। তাহলে সে কি ভাববে যে আমার এরকম বউ, সুন্দরী বউ চলে গেলে এরকম বউ আর হয়তো পাবো না। সে সর্বোচ্চ ভালোবাসবে, আপনার মেয়েকে অনেক ভালোবাসবে। আর আপনারা একটু অভাবে আছেন, আপনার জামাই মানে ছেলে, আপনার জামাইয়ের যদি অনেক অর্থ সম্পদ থাকে আপনাদেরকে অনেক হেল্প করবে। এটা তো ভাই মানুষ শ্বশুরবাড়ি হেল্প করে সবাই, এটা আমরা জানি। সেই ক্ষেত্রে ওই আন্টি বলে কি, বাজান আমার সব কিছু জেনে শুনে ভালো লাগছে, তুমি এক কাজ করো, তুমি তোমার আঙ্কেলের সাথে কথা বলো। ওই আঙ্কেলকে বুঝাইতে গেলে ভাই ওই আন্টিকে আর ওই আপুর সাথে যত সময় কথা বলছি তার থেকে 2 গুণ বেশি সময় লাগবে। সেটা আমি বুঝাইয়া আমি যেভাবে হোক ওই আপুর নাম্বারটা আপনাকে দিলাম, এমনকি আপনার সাথে বিয়ে শাদীর কাজও শুরু হলো। এখন তার আগে যে আমি অনেকগুলো কথা বলছি অনেক মানুষের সাথে, আরো 10 জনের, ওই আরো 9 জনের সাথে, একজনকে তো রাজি করছি, আরো 9 জনের সাথে কথা বলেই তো একজনকে রাজি করছি। 10 জনের সাথে কথা বলে একজন দুইজন রাজি হয়, ওই 10 জনের সাথে কথা না বলে তো আমি এক দুইজনকে রাজি করতে পারিনি। সেই ক্ষেত্রে কি আমার অনেকটা সময় নষ্ট হয়েছে না? এখন যদি আপনি আমাকে অ্যাডভান্স না করেন আমি কিভাবে কাজ করব ভাই? একটা কথা আছে ভাই, যে মানুষ পিঠে খায় কিন্তু মিঠের আশায়, মিঠে লাগলে সে পিঠেটা খায়। তা আপনি যে সময় আমাকে 2 টাকা 1 টাকা অ্যাডভান্স করবেন, আমি চিন্তা করবো না রে এই লোকটা অ্যাডভান্স করছে, এই কাজটা করবে, আপনার কাজটা নিয়ে আগাবো, আমি বিভিন্ন জায়গায় কথা বলবো। আমি দেখেন বিভিন্ন জায়গা মানে মোটর সাইকেলে যাই কম, প্রাইভেট কার নিয়ে বিভিন্ন জায়গা যাই ভাই, আমাদের কি তেল খরচ হয় না? আমরা বিভিন্ন জায়গা যাই, আমাদের কি সময় নষ্ট হয় না? এই যে ভিডিও বানাইতেছি, দেখেন আমার রুমে এসি নাই কিন্তু, কারণ অত টাকার মালিক না আমি। দেখেন ফ্যানটা বন্ধ করে বানাইতে দেখেন ঘাম ঝরতেছে, আমার কি কষ্ট হচ্ছে না? তাহলে আপনারা যদি বলেন ভাই আমি বিয়ে শাদী করব, খালি ফোন দিয়ে বলেন ভাই আমাকে পান না। সেই কারণে আপনাদেরকে বলি, আপনারা ভাই দেখেন, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কেন ক্যামেরার সামনে আসে না এটা কিন্তু আপনারা জানেন না। কারণ কি ভাই, তারা সিটার বাটপার প্রতারক, মানুষের সাথে প্রতারণা করে, সেই কারণে ক্যামেরার সামনে আসে না। আমি ভাই কেন ক্যামেরার সামনে আসি ভাই? আমি যে আপনাদের কাছে 2 টাকা নিয়ে সিটারি বাটপাড়ি করে যদি ভাই 2 টাকা নেই, আপনারা চাইলে আমার নামে আপনারা মামলা করতে পারবেন, চাইলে মামলা করতে পারবেন ভাই। কারণ সেই কারণে ভাই আমি কোনোদিনও চাবো না আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করার জন্য, সেই কারণে ভাই আমি ক্যামেরার সামনে আসি।
দর্শক, আপনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আপনারা তাদের একটা কমেন্ট দেখেন তো, তাদের একটা কমেন্ট, তাদের 100 কমেন্ট দেখেন, 100 কমেন্ট দেখেন, তাদের কমেন্ট মানুষ কি কমেন্ট করে। আর আমার ভিডিওতে আপনি একটা খারাপ কমেন্ট একটু আইনে দেন তো, আপনাকে মিষ্টি খাওয়ানো হবে। আমার ভিডিওতে দেখেন হাজার হাজার কমেন্ট আসে, শত শত কমেন্ট আসে, একটা খারাপ কমেন্ট আপনি দেখেন আশা করি পাবেন না। অন্য চ্যানেলে দেখেন আপনি একটা ভালো কমেন্ট আইনে দেন, একটা ভালো লোক একটা ভালো লোক একটা ভালো একটা কমেন্ট করছে, সেটা একটু আপনি দেখাই দেন তো পারেন কিনা। এই জিনিসটাই তো আপনারা ভাই বুঝেন না। আর একটা কথা বলি ভাই, আমার একটা পরিচয় আপনাদেরকে আমি দেই আজকে। আমার ইউটিউবে যাই আপনি লিখবেন রাজু খান কিংবা রাজু খানের গান। আমি কিন্তু ছোটোখাটো একটা কণ্ঠশিল্পী, আমি মোটামুটি অনেক জায়গা কনসার্ট করছি, অনেক জায়গা অনেক কোম্পানিতে আমার গান আছে। বিশ্বাস হবে না আমি জানি। আপনি এখনই ইউটিউবে যে লেখবেন রাজু খান কিংবা রাজু খানের গান, এই ভিডিওটি দেখার পর হয়তো আপনার মনে নাও থাকতে পারে, আগে আপনি একটা খাতা কলমে লেখেন যে শিল্পী রাজু খানের গান কিংবা শুধু রাজু খানের গান কিংবা রাজু খান লেখলেও আসবে, দেখেন। তাই আমরা একটা কথা বলি ভাই, আমরা বিভিন্ন জেলায় কনসার্ট করতে যাই, তারা কিন্তু আগে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে যে ভাই ঠিক আছে আসবেন, তাই যে এই টাকাটা অ্যাডভান্স করলাম, বাদ বাকি টাকা গান গাইয়া নিয়ে চলে যাবেন। এখন ভাই আমরা কি তাদের সাথে প্রতারণা করি? আশা করি কখনো ভাই করব না, আর এরকম আমরা করিও না। আমি যদি ভাই আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করতাম ভাই, খুদার কসম বললাম ভাই, আমি ক্যামেরার সামনে জীবনে আসতাম না। যারা ক্যামেরার সামনে আসে না ভাই, তারা ভিডিও করে কোনোদিনও ক্যামেরার সামনে দেখেন না। আপনারা তো বোঝা উচিত যে এই লোকটা কখনো ক্যামেরার সামনে আসে না, এ অবশ্যই সিটারি বাটপাড়ি করে। সেই কারণে আপনাদের বলি ভাই, যার ভিডিওই দেখেন আগে তার কমেন্টগুলো চেক করবেন, আর সে কেন ক্যামেরার সামনে আসে না এই জিনিসটা আপনারা একটু বুঝে নেবেন। তবে দর্শক, আপনারা কিন্তু আমার মাধ্যমে বিয়ে শাদী করে আপনারা ভাবেন যে আমরা জিতি, তাও কিন্তু না। আপনারা অনেক বোকা, আপনারা বিয়ে শাদী করে অনেক ঠগেন আমার মাধ্যমে, এটা আমি নিজেও স্বীকার করি। কেন বলছি ভাই, একটা আপু যদি সে বিবাহিত, একটা ভ্যানালাকেও যদি বিয়ে করতে যায়, বর্তমান বাজারে 1-2 লাখ টাকা লাগে, আরও 100-200 লোক খাইতে হয়, মিনিমাম 50 জন লোক তো খাইতে হয়। সেই ক্ষেত্রে ভাই আপনি ওই আপুকে বিয়ে করতেছেন, আপনার মানে ওই আপু যে টাকা দিয়ে বিয়ে করতো যাকে, তার থেকে ভালো কাউকে পাইলো এবং কি তার টাকা পয়সাও কিছু লাগলো না। তাহলে কি হইলো, পানির দামে ফলের রস আপু পাইলো, আপনি কিন্তু পাইলেন না। আপনি পাইলেন কি, আপনি সুন্দর একটা বউ পাইলেন। সেই ক্ষেত্রে ভাই আমাদের কাছে যদি কেউ পার্সোনালে বলে ভাই একটা বিয়ে করাই দেন, আগে বলে আমার বাসায় আপনি আসেন ভাই, আগে আপনি আমাকে দেখেন, তারপরে আপনি যাচাই বাছাই করেন ভাই আমি সিটার না বাটপার। আজকে আমি যদি ভাই সিটারি বাটপারি করতাম ভাই, জীবনও ভাই আমি ক্যামেরার সামনে আসতাম না, কারণ জানি যে আমি সিটারি বাটপারি করবো, ক্যামেরার সামনে কেন যাব, পিছনে থেকে ভাই কথা বলতাম।
তাই আপনারা যদি আমার বাড়ি আসেন ভাই, অন্তত পক্ষে আপনার মনে একটা বুঝ আসবে যে না রে, এই ভাইয়ের ঘর বাড়ি আমি চিনি, এই ভাইরে আমি দেখছি, এর টাকা পয়সা আমার মারবে না। আর যেহেতু আপনাকে আমি ফোনে বলবো ভাই অ্যাডভান্স করেন, আপনার মনে একটা ভয় ভয় লাগবে। আপনাকে বিয়ে দিতে গেলে আমার 1-2 মাস সময় লাগতেও পারে, সেই ক্ষেত্রে আপনার মনে একটা সন্দেহ আসবে। আগে আমার বাড়ি আসেন ভাই, তারপরে আপনাদেরকে বিয়ে করাবো। আর আমাদের পাত্রীদের কথা হলো কি, রাজু ভাই আমার ফোন নম্বর আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের এক কপি ছবি দেখাবেন, ওই ভাইয়ের বায়োডাটা আমাকে সব খুলে বলবেন। আপনার ছবি দেখাই তো ভাই আমার 1 সেকেন্ডের ব্যাপার, কিন্তু আপনার বায়োডাটা যদি বলতে যাই, আপনার ছেলে আছে কিনা, বউ আছে কিনা, কিভাবে বউ গেল, কয়টা বিয়ে করছেন, এখন আছেন কোথায়, মাসে আপনি কয় টাকা ইনকাম করেন, আপনার মা বাবা বেঁচে আছে কিনা, আপনার বয়স কত, আপনি উচ্চতা কত, সব কিছু ভাই আমার খুলে বলতে হবে। বলতে গেলে ভাই অনেক সময় নষ্ট হবে। এই আপুর মা বলবে তা ঠিক আছে আমি একটু শুনি, তার এবার প্রথম থেকে বলতে হবে ভাই। আর এই আপুর বাবা বলবে যে ঠিক আছে বাজান, এর বিষয়ে আমার কাছে কিছু বলো, এর বাবারেও খুলে বলতে হবে। অনেকে বলে ভাই, বলে বাজান আমার বাসায় আসো, অনেকের বাসায়ও আমার যাইতে হয়। সেই ক্ষেত্রে ভাই আপনারা যদি আমাকে অ্যাডভান্স না করেন তাহলে আমি কিভাবে কাজ করব বলেন? আপনাদেরকে তো আমি লাখ লাখ টাকা চাই না, 20-50 হাজার টাকাও চাই না, সামথিং কিছু চাই ভাই, যে আমার এই টাকাটা অ্যাডভান্স করেন, অন্তত পক্ষে আমার গাড়ির তেলের টাকাটা ভাই উঠুক। আর কিছু আপনাদের, আমরা এই মুহূর্তে অনেক লসে আছি ভাই। সদস্য হয় মনে করেন যে সপ্তাহে হয় সদস্য 2 জন কিংবা একজন ভাই, সর্বোচ্চ 3 জন। এখন আমরা যে প্রতিষ্ঠানটা চালাইতেছি ভাই, কিভাবে চালাবো ভাই আল্লাহই জানে। আপনারা ফোন দেই কন কি রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, এই জন্য ভাই অনেকে ফোন ইচ্ছে করে ভাই রিসিভ করি না। আপনারা শুধু ভাই যারা সদস্য হবেন তারা আমাকে আজকে ভয়েস করবেন, রাজু ভাই আমি সদস্য হব, আমি আপনার সাথে কথা বলতে চাই, কিংবা একটা লিখে পাঠাবেন, আমি ঠাস করে আপনাদেরকে ফোন দিব। কথা দিলাম দর্শক, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আজকেই আপনাদেরকে আমি ফোন দিব। এই ভিডিওটা আজকেই করলাম, আজকেই আপনাদেরকে আমি ফোন দিব। আমি আজকে আপনাদের সাথে কথা বলার জন্য রাত 3টা আমার জেগে থাকবো, কথা দিছি। আমি মনে করেন ভিডিও ছাড়ার পরে 10টার থেকে আমি লাইনে থাকি, 10টার পরের থেকে আমি লাইনে থাকবো, রাত 3টা পর্যন্ত আপনাদের সাথে কথা বলার জন্য আমি জেগে থাকবো। দেখি আজকে কে কে সদস্য হয়। প্রয়োজন হয় কাল পরশুর মধ্যে আপনারা আমার বাসায় আসবেন, বাসায় আসবেন সরাসরি এসে আপনার সদস্য হবেন। তো দর্শক আমার ফোন নাম্বারটি আমি দিচ্ছি 01785930510, 01785 930 510, 01785930510। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সবাই SMS করবেন আমাকে, কিংবা একটা ভয়েস দিয়ে রাখবেন রাজু ভাই আমি সদস্য হইতে চাই। যারা সদস্য হবেন একমাত্র তারাই ভাই ফোন দিয়ে, অযথা কেউ বিরক্ত করবেন না। কারণ কি, যারা সদস্য হতে চায় তারাই আমাকে পায় না, আর যারা আউল ফাউল কথা বলে ভাই তারাই আমাকে পায়। এই জিনিসটা আমি ভাই বুঝছি ভাই, কারণ 100 জনের ফোন দিলে সদস্য হয় একজন, দুইজন, 200 জনের সদস্য দিলে অনেক সময় ভাই 3 দিন তো আমার কথা বলছি সদস্য হয়েছে একজন, টাকা ভাই খারাপ লাগে না ভাই কন?
আর কি মন মানসিকতা থাকে ভাই ভিডিও করার জন্যে, আপনিই বলেন। তারপরও ভাই জিদ লাগে যে না এই আপুরা কোথায় যাবে। অনেক জায়গার থেকে বা অনেক আপুরা আমাকে ফোন দেয়, আপনারও গ্রামগঞ্জে দেখেন অনেক সুন্দরী মেয়ে আছে ভাই, তাদেরকে বিয়ে করতে গেলে 2 লাখ টাকা লাগবে, তারা চলে যায় গার্মেন্টসে কাজ করার জন্য। বর্তমানে গার্মেন্টসেও ভাই শান্তি নাই, গার্মেন্টসে গেলে পারা ভাই যে টাকা বেতন পায় নুন আনতে পান্তা ফুরে যায় ভাই, এক টাকাও ডাইনি থাকে না, কষ্ট করে ভাও। তো ওই আপুরা চিন্তা করে যাক বিয়ে শাদী করে সংসার করি, এইটাই তো আমাদের ভালো। তারা আমাকে ফোন দেয় ভাই। আর আমার কাছে বেশিরভাগ ভাই 100 মেয়ে থাকলে তার 98টা আছে বিবাহিত মেয়ে। তাই আমার কাছে ভাই এখন আপনারা কি বলবো, 11,000 প্লাস মেয়ে আছে, 11,000 প্লাস, যা আপনাদের বললেও বিশ্বাস করবেন না। আমি কত বছর তোমার বিয়ে শাদী দিব আমি নিজেও ভাই জানি না। আপনারা তো ভাই পাত্র আমার কাছে বেশি আসেন না, আসেন আপনারা দিনে খালি ফোন দেন ভাই, হাজার হাজার মানুষে ফোন দেন, কিন্তু কেউ বলেন না রাজু ভাই আমি বিয়ে শাদী করবো, তাই ঠিক আছে ভাই আপনাকে এই টাকা অ্যাডভান্স করলাম, আপনি কাজ করেন, আমার জন্য কাজটা শুরু করেন, এরকম তো ভাই কেউ বলেন না, বলেন শতকরা একজন। তা ঠিক আছে দর্শক, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার কথায় কোথাও কোনো ভুল ত্রুটি হলে আপনারা আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক ভালোই থাকুন।